বিখ্যাত খালসমূহ। গ্র্যান্ড খাল, দৈর্ঘ্য এক হাজার একশো সাতাশ কিলোমিটার। খালটি কোথায় অবস্থিত, কবে উদ্বোধন করা হয়? চীনে অবস্থিত। এটি উদ্বোধন করা হয় সপ্তম শতকে। গোটা খাল কোথায় অবস্থিত, কবে উদ্বোধন করা হয়? সুইডেনে অবস্থিত এবং এটি উদ্বোধন করা হয় আঠারোশো বত্রিশ সালে। সুয়েজ খাল, দৈর্ঘ্য একশো আটষট্টি কিলোমিটার এবং প্রস্থ ষাট মিটার। এটি কোথায় অবস্থিত ও কবে উদ্বোধন করা হয়? মিশরে অবস্থিত এবং আঠারোশো ছিয়ানব্বই সালে এটি উদ্বোধন করা হয়। পানামা খাল, দৈর্ঘ্য একাশি কিলোমিটার, প্রস্থ একানব্বই মিটার। এটি অবস্থিত আমেরিকাতে এবং উদ্বোধন করা হয় উনিশশো চোদ্দো সালে। এলকট্রেট খাল, এটি অবস্থিত জার্মানিতে এবং উদ্বোধন করা হয় উনিশশো সালে। এর দৈর্ঘ্য হল ছেষট্টি কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। ম্যানচেস্টার, এর দৈর্ঘ্য সাতান্ন কিলোমিটার এবং প্রস্থ সাঁইত্রিশ মিটার। খালটি অবস্থিত ইংল্যান্ডে এবং উদ্বোধন করা হয় আঠারোশো চুরানব্বই সালে। উইল্যান্ড হাল খালটি অবস্থিত কানাডাতে এবং এটি উদ্বোধন করা হয় আঠারোশো সাতাশি সালে। এর দৈর্ঘ্য তেতাল্লিশ কিলোমিটার এবং প্রস্থ একষট্টি মিটার।